একুশ আটষট্টি। এটি একটি যাত্রীবাহী মিটার গেজ এমজি কোচ এবং মজার ব্যাপার হলো যে এই কোচটি কিন্তু তৈরি হয়েছিল সৈয়দপুর রেলওয়ে কারখানায়। এটি মেড ইন বাংলাদেশ। এটি এখন আবার নতুন করে সৈয়দপুর রেলওয়ে কারখানায় জিওইস মেরামত শুরু হয়েছে এই কোচটির। তো জিওইস মেরামত হলো একেবারে সব খুলে ফেলা। আপনি ভিতরে লক্ষ্য করলে দেখবেন যে ভিতরে কিন্তু কিছু নেই। এই যে ফ্লোর ফ্লোর সিট পর্যন্ত তুলে ফেলা হয়েছে। এখন শুধু আন্ডার ফ্রেমটা রয়েছে, তাও পূর্ণাঙ্গ না, আন্ডার ফ্রেমের অনেক অংশই নেই। এই পাশ দিয়ে যদি আপনি দেখবেন যে বডির সঙ্গে যে আন্ডার ফ্রেমের পিলার খুঁটি থাকার কথা সেগুলি কিন্তু কেটে ফেলা হয়েছে, রিপেয়ারের স্বার্থে এটি কাটা হয়েছে। বডির সঙ্গের খুঁটি বলতে আসলে এই যে আমি এই খুঁটিগুলিকে বোঝানোর চেষ্টা করছিলাম যে দেখুন এখানে খুঁটি আছে, এর উপর দিয়ে এই প্লেটটি যদি আবার এই পর্যন্ত একেবারে এই পর্যন্ত আসে তাহলে আবার এটি ঢাকনা হয়ে যায়। এই চ্যানেলটি লম্বা, এই চ্যানেলটি একেবারে গাড়ির এ মাথা ও মাথা, এটিকে আসলে মূলত এটি এটিকে মূলত সোলবার বলা হয়। এটি চার ইঞ্চি you channel দিয়ে লাগানো হয়। এগুলি কেটে ফেলা হয়েছে, খারাপ ছিল, নতুন করে আবার লাগানো হবে। অন্য পাশ থেকেও যদি আমরা দেখি তাহলে দেখব যে পোস্টের ভিতরে মূলত কিছু নেই, সব কিছু ফ্লোর, জানালা, সিট, ফ্যান, ডেকোরেশন, ভিতরে ডেকোরেশন সম্পূর্ণ একেবারে খুলে ফেলা হয়েছে। নতুন করে এগুলি আবার মেরামত করা হবে এবং নতুন করে এগুলি আবার এই ফ্লোর আন্ডার ফ্রেম মেরামতের পরে আন্ডার ফ্রেম মেরামতের পরে এর উপরে ফ্লোর বসবে, তারপরে ছিট বসানো হবে, তারপরে জানালা, দরজা, সিলিং, এই যে ডেকোরেশন ভেতরে আমরা যখন গাড়ি চলাচল করে, যাত্রী পরিবহন করে, তখন যতটা সুন্দর দেখি সেই সুন্দর তৈরি করবার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একে জেনারেল ওভারহোলিং জিওইস মেরামত বলা হয়। এই কোচটি উনিশশো ছিয়াশি সালে সৈয়দপুর রেলওয়ে কারখানায় এই কারখানায় তৈরি হয়েছিল। দু হাজার চব্বিশ সালে আবার নতুন করে জিওইস মেরামত হচ্ছে। জিওইস মেরামত হলে কিন্তু আবার এই কোচটি বারো বছর খুব সুন্দরভাবে চলতে পারবে। সব দিকেই লক্ষ্য করলে দেখবেন যে সব কিছু খুলে ফেলা হয়েছে। এরকম অনেক কোচ আপনি পাবেন মিটার গেজ সেকশনে। এটি ট্রলি যেটি এখন আমরা দেখছি এই যে আছে, এটিও জিওইস মেরামতের আওতায়, একেবারে সব খুলে ফেলে আবার নতুন করে মেরামত করা হবে।
এ পাশ দিয়ে যদি আমি দেখাই তো দেখবেন যে একেবারে সব কেটে ফেলা হয়েছে। এই যে গাড়ির বডির সঙ্গে আন্ডার ফ্রেম নেই বললেই চলে। আন্ডার ফ্রেমটাকে জগ দিয়ে, এই যে জগ দিয়ে রাখা হয়েছে, বড় বড় জ্যাক লাগিয়ে বডিটাকে এই যে এই জ্যাকগুলি দিয়ে এই গাড়িটাকে এখন এভাবে রাখা হয়েছে। আন্ডার ফ্রেমের সঙ্গে সম্পর্ক প্রায় নেই বললেই চলে। এপাশে আরেকটি ব্রডগেজ কোচ রয়েছে, এটিও জিওইস মেরামত করা হচ্ছে। কোচ নাম্বার একুশ আটষট্টি, টাইপ হলো এইচ, মেরামতের ধরন জিওইস। ভিডিওটি আমি আর বাড়াতে চাচ্ছি না, কারণ একেবারে নিখুঁতভাবে দেখানো একেবারেই সম্ভব না। যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি, আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আরও যদি কিছু জানবার থাকে আপনি কমেন্টসে লিখতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সব তথ্য জানাবার। তো ভিডিওটি দেখবার জন্য এবং সঙ্গে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশে তৈরি, বলছিলাম বাংলাদেশে তৈরি, সৈয়দপুর রেলওয়ে কারখানায় তৈরি। উনিশশো ছিয়াশি সালে এই কোচটি তৈরি হয়েছিল, প্রায় আটত্রিশ বছর হয়েছে বয়স। আবার জিওএস রিপেয়ারের জন্য এখানে কাজ শুরু হয়েছে। এই মেরামত শেষ হলে এই কোচটি আরও বারো বছর যাত্রী সেবায় নিয়োজিত থাকবে। ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।